তো বন্ধুরা, একটা লাইক আর ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে যাবে এসপি সাউন্ডের চ্যানেলে।
বন্ধুরা, এসপি সাউন্ডের চ্যানেলে নিয়ে চলে এসেছিলাম আজকে আমার সেই বাংলা বক্স নিয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এখন ফিটিং চলছে, তো সবাই কাজ করছে, বাচ্চা বাচ্চা ছেলেরা। তো বক্সের পিছন থেকে নিলে, তো এখানে আমার ভাইপো আছে, এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তারগুলো একটু ঠিকঠাক করে দিচ্ছি আধারকে। তো ভাইপো একটু হেসে নিল। তো এখানে আমি আছি, এইদিকে পলাশ আছে। তো দেখতে থাকো, র্যাকের তারটা আমি লাগিয়ে দিচ্ছি ভালো করে, তারটা একটু ছিলে দিই, নাহলে লাগানো যাবে না। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক, একটা শেয়ার। তো এখানেও একটা ভাই এসেছে, অনেকটাই বাচ্চা, তো যাদের বাড়িতে এসেছে তাদেরই বাচ্চা চলে এসেছে। চলো দেখতে থাকো ভিডিওটা, চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে আছে বক্সটা। চলো পরের ভিডিওতে আসছে টেস্টিং ভিডিও।